প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই যার যার অবস্থানে ভালো আছো। আমরা গতদিন হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ ১ এই বইয়ের নগদান বই অধ্যায়ের দুই ঘরা নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা নগদান বইয়ের তিন ঘরা নগদান বই নিয়ে আলোচনা করব। মূলত দুই ঘরা নগদান বই আর তিন ঘরা নগদান বইয়ের মৌলিক কোনো পার্থক্য নেই। শুধুমাত্র যখন আমরা দেনাদারের নিকট থেকে প্রাপ্ত টাকা অনেক সময় আমাদের যে প্রাপ্য টাকা থাকে তার থেকে কম নিয়ে থাকি। যেমন রহিমের কাছে আমরা ৫,০০০ টাকা পাবো, অনেক সময় দেখা যায় রহিম ২০০ টাকা কম দিয়ে পূর্ণ নিষ্পত্তিতে ওই ৫,০০০ টাকা পরিশোধ করে। অর্থাৎ আমরা পাবো ৪৮০০ টাকা, কিন্তু ৫,০০০ টাকার পূর্ণ নিষ্পত্তি দেখাতে হবে, অর্থাৎ ২০০ টাকা আমরা কম নিচ্ছি। এই ২০০ টাকা হচ্ছে বাট্টা। তো নগদান বইয়ের তিনটা ঘর, আমরা দুই ঘরায় দেখেছি দুইটা ঘর, তিন ঘরা নগদান বইতে আমাদের একটা বাট্টার ঘর বেড়েছে। অর্থাৎ যখন আমরা প্রাপ্য টাকা থেকে আমরা কিছু টাকা কম নিয়ে পূর্ণ নিষ্পত্তি সাপেক্ষে সেটা গ্রহণ করব, তখন আমাদের বাট্টা লিখতে হবে। তাহলে আমরা যদি জাবেদা এরকম হয়, রহিমের নিকট থেকে ৫,০০০ টাকার পূর্ণ নিষ্পত্তিতে ৪৮০০ টাকা পাওয়া গেল, রহিমের নিকট থেকে ৫,০০০ টাকার পূর্ণ নিষ্পত্তিতে ৪৮০০ টাকা পাওয়া গেল। তাহলে যেহেতু আমরা টাকা পাচ্ছি, ডেবিট দিকে আমাদের লিখতে হবে। আমরা যথারীতি সাল এবং তারিখ দিয়ে নেব। যেদিন লেনদেন সংগঠিত হবে সেই তারিখ অনুযায়ী আমরা রহিমের কাছ থেকে টাকা পাচ্ছি, তাহলে আমাদের জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, রহিম হিসাব ক্রেডিট। তো নগদান হিসাব ডেবিট, আমরা ডেবিট দিকে লিখব রহিম হিসাব। আমরা টাকা পাচ্ছি ৪৮০০ টাকা, কিন্তু আমরা রহিমের কাছে পাবো ৫,০০০ টাকা। সেক্ষেত্রে আবার বলা হচ্ছে পূর্ণ নিষ্পত্তি, অর্থাৎ ২০০ টাকা আমাদের বাট্টা দিতে হচ্ছে। তো আমরা বাট্টার ঘরে ২০০ টাকা লিখব।
দুই ঘরা নগদান বই। এখন যেহেতু টাকা একটা ঘর বেড়েছে, এটাই তিন ঘরা। তেমনি আমাদের কাছে যদি কেউ টাকা পেয়ে থাকে, সেক্ষেত্রে আমরা যদি কম দিয়ে থাকি, অর্থাৎ যারা আমাদের পাওনাদার, তাদের কাছে আমরা টাকা দেনায় আছি, যারা আমাদের কাছে টাকা পাবে, অনেক সময় আমরা তাদের থেকেও বাট্টা পেয়ে থাকি, তাদের থেকেও বাট্টা আমরা পেয়ে থাকি। অর্থাৎ পাওনা ৬,০০০ টাকার পূর্ণ ৫,০০০ টাকা প্রদান করে পূর্ণ নিষ্পত্তি করছি, অর্থাৎ ৫০০ টাকা আমরা বাট্টা পাচ্ছি। তাহলে জাবেদা হবে খালেক হিসাব ডেবিট, বাট্টা নগদান হিসাব ক্রেডিট এবং বাট্টা হিসাব ক্রেডিট। তাহলে আমার নগদ টাকা চলে যাচ্ছে, তাহলে টাকা পাচ্ছে কিনা খালেক। আমরা এখানে তারিখ আমরা নগদে দিচ্ছি ৫,৫০০ টাকা, ভিতরে তেমন কোনো পার্থক্য নেই। যেমন আসবাবপত্র ক্রয় করা হলো ১০,০০০ টাকা, আসবাবপত্র ক্রয় করা হলো ১০,০০০ টাকা, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। জাবেদা কী হবে? নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা যখন নগদান বইতে কোনো লেনদেন লিপিবদ্ধ করব, আমরা চেষ্টা করব জাবেদাটা করে নেওয়ার জন্য। জাবেদাটা করলে কি হবে, আমাদের বিবরণের ঘরে লেখাটা সঠিক হবে। আমি নগদে বিক্রি করলাম, সেজন্য নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা নগদান বইতে যখন লেনদেন লিপিবদ্ধ করি, কখনো কখনো প্রায় সময় দেখা যায় আমাদের যখন নগদ টাকা আসে আমরা ডেবিট দিকে লিখি, অথবা যখন ব্যাংকে আমাদের টাকা জমা হয় ডেবিট দিকে লিখি। যখন ব্যাংকে টাকা চলে যায় বা নগদ টাকা চলে যায় সেক্ষেত্রে আমাদের ক্রেডিট দিকে লিখতে হয়।
মিস্টার মতিনকে চেক প্রদান করা হলো 5,000 টাকা। তাহলে আমার ব্যাংকে আবার যখন আমরা কারো কাছ থেকে চেক পাবো, একটা জিনিস মনে রাখতে হবে, কাউকে চেক দিলে সরাসরি ব্যাংকের টাকা কমে যায়, কিন্তু কারো কাছ থেকে আমরা যখন চেক পাবো সেই চেকটি ব্যাংকে জমা না হওয়া পর্যন্ত সেটা নগদ টাকার সামিল। অর্থাৎ চেক যখন আমি কারো কাছ থেকে পাবো তখন আমরা সেটা নগদের ঘরে লিখব, যতক্ষণ না পর্যন্ত ওই চেকটা ব্যাংকে জমা হবে ততক্ষণ পর্যন্ত আমরা ব্যাংকের ঘরে টাকা লিখতে পারবো না। যেমন আশরাফের নিকট থেকে 10,000 টাকা চেক পাওয়া গেল বা 20,000 টাকা চেক পাওয়া গেল, আশরাফের নিকট থেকে আমরা 20,000 টাকার চেক পেলাম, তাহলে আমার জাবেদা কী হবে? তখন কিন্তু আমরা ব্যাংক হিসাব ডেবিট করতে পারবো না, নগদান হিসাব ডেবিট, আশরাফ হিসাব ক্রেডিট। লেনদেন সংগঠিত হলেও আমাদের ব্যবসায় নগদ টাকা বাড়েও না, অর্থাৎ কমেও না। ব্যাংকে জমা দেওয়া হলো, তাহলে আমরা এখানে নগদান হিসাব বলে ব্যাংকের ঘরে লিখব 3,000 টাকা। আবার তেমনিভাবে এদিকে ক্রেডিট দিকে ব্যাংক হিসাব লিখে লিখব 3,000 টাকা। তো যখন উভয় দিকে লিখব তখন আমরা কন্ট্রা হবে, আমরা কন্ট্রা চিহ্ন দিব। প্রিয় শিক্ষার্থী, একটা জিনিস দুই ঘরা আর তিন ঘরা মূলত একই জিনিস, তেমন কোনো মৌলিক পার্থক্য নেই, শুধু বাট্টার একটা ঘর বাড়ছে, যেখানে যদি কখনো আমরা কোনো দেনাদার বা পাওনাদারের নিকট থেকে কম টাকা দেওয়া পূর্ণ নিষ্পত্তি সাপেক্ষে, অর্থাৎ আমরা ছাড় দিই, বাট্টা দেওয়া মানে ছাড় দেওয়া, তখন আমাদের বাট্টার ঘরে ওই টাকাটা লিখতে হবে। এভাবে যখন মাস শেষ হয়ে যাবে আমরা এনে দেব। আর যদি আমাদের মাসের প্রথমে কোনো টাকা থাকে, সেটা আমরা আগেই বলেছিলাম যে ব্যালেন্স বিডি দিয়ে সেটা লিখতে হবে। যেদিকে বড় হবে বেশি থাকবে যোগ।
লিখে এটা যোগ করে এর থেকে বিয়োগ হবে, অর্থাৎ 15,500 টাকা উল্লেখ করব। ব্যালেন্স সিডি অর্থ মাসের শেষে যে টাকাটা থাকবে সেটা হচ্ছে ব্যালেন্স সিডি। জানুয়ারি মাসের পর ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে ব্যালেন্স বিডি। তো এ হচ্ছে আমাদের নগদান বইয়ের 3 ঘরার হিসাব। আমরা মূলত এই অধ্যায়টা শেষ করে ফেললাম। আগামীতে আমরা নতুন কোনো অধ্যায় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এই করোনার মধ্যে বাসায় থাকার চেষ্টা করো।